যাদের ধরেন একদম টাকা পয়সা নাই, একেবারে নাই, তারাও মানতে পারবে। কিভাবে? সে ফ্রিগুলো মানবে, যেমন রোজা রাখবে, হাঁটবে, শ্বাসের ব্যায়াম করবে, রোদ্রে যাবে, ঘাসে হাঁটবে, আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, নামাজ পড়বে, আল্লাহর কাছে সেজদা দেবে, চোখের পানি ফেলবে। তো এগুলোতে তো কোনো টাকা লাগে না, তো এগুলো মানবে। আর খাওয়া যে আগে যা খাইতো ওই খাবারটাকে একটু কমাইয়া যেন টাকা বাঁচে, একটু ভালো খাবার যতটুকু পারে সে চেষ্টা করবে একবেলা দুই বেলা খাইতে। বুঝলেননি কথা? মানে সে হয়তো সরিষা খেলো, সয়াবিন বদলে সরিষা খেলো, ব্যাস এটুকুই। সে তারপর যখন দেখবে যে সে ওই ওষুধের টাকা বাঁচতেছে, ইনসুলিন টাকা বাঁচতেছে, তখন সে আবার একটা অলিভ অয়েলও খাইতে পারবে। বুঝেননি কথা? আর এক বোতল অলিভ অয়েল তার একবারে খাবে না, সে এক চামচ দুই চামচ করে। আর এটা তো আমি দেখাইছি যে উপর থেকে দিতে হয়, এটা তো আর আপনার তলা দিয়ে আগুন দিলে হবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।